যার দ্বারা কোনো নাউন বা প্রোনাউন পুরুষ, স্ত্রী, ক্লীব না উভয় লিঙ্গ তা প্রকাশ পায় তাকে Gender বলে। যার দ্বারা কোনো নাউন বা প্রোনাউন পুরুষ, স্ত্রী, ক্লীব না উভয় লিঙ্গ তা প্রকাশ পায় তাকে Gender বলে। Gender চার প্রকার, যথা ম্যাসকুলিন Gender মানে পুংলিঙ্গ, ফেমিনিন Gender মানে স্ত্রীলিঙ্গ, নিউটার Gender মানে ক্লীবলিঙ্গ, কমন Gender মানে উভয় লিঙ্গ। ম্যাসকুলিন Gender. ম্যাসকুলিন Gender কাকে বলে? যে নাউন বা প্রোনাউন কোনো প্রাণীকে পুরুষ জাতি হিসাবে নির্দেশ করে তাকে ম্যাসকুলিন Gender বলে। যে নাউন বা প্রোনাউন কোনো প্রাণীকে পুরুষ জাতি হিসাবে নির্দেশ করে তাকে ম্যাসকুলিন Gender বলে। যেমন boy, brother, father, son, tiger, lion, dog, fox etcetera. Feminine gender. Feminine gender কাকে বলে? যে নাউন বা প্রোনাউন কোনো প্রাণীকে স্ত্রী জাতি হিসাবে নির্দেশ করে তাকে ফেমিনিন Gender বলে। যে নাউন বা প্রোনাউন কোনো প্রাণীকে স্ত্রী জাতি হিসাবে নির্দেশ করে তাকে ফেমিনিন Gender বলে। যেমন girl, sister, mother, daughter, tigress, lioness, bitch, vixen etcetera. Neuter gender. Neuter gender কাকে বলে? যে নাউন বা প্রোনাউন দ্বারা কোনো জড় বস্তুকে বোঝায় তাকে নিউটার Gender বলে। যে নাউন বা প্রোনাউন দ্বারা কোনো জড় বস্তুকে বোঝায় তাকে নিউটার Gender বলে। যেমন book, pen, car, cup, plate, bed, chair, table, box etcetera. Common gender. Common gender কাকে বলে? যে নাউন বা প্রোনাউন দ্বারা কোনো প্রাণীকে পুরুষ এবং স্ত্রী উভয়ই বোঝায় তাকে কমন Gender বলে। যে নাউন বা প্রোনাউন দ্বারা কোনো প্রাণীকে পুরুষ এবং স্ত্রী উভয়ই বোঝায় তাকে কমন Gender বলে। যেমন we, you, they, student, teacher, professor, child, baby, manager, president etcetera. Masculine জেন্ডারকে feminine জেন্ডারে পরিবর্তিত করার নিয়ম। এক নম্বর নিয়ম, কোনো কোনো ম্যাসকুলিন জেন্ডারের শেষে ই ডবল এস যোগ করে ফেমিনিন Gender করা হয়। যেমন masculine feminine author, authoress, baron, baroness, count, countess, host, hostess, Jew, Jewess, lion, lioness, manager, manageress, priest, priestess, steward, stewardess.
দুই নম্বর নিয়ম, ম্যাসকুলিন জেন্ডারের শেষের অক্ষরটি কনসোনেন্ট হলে এবং তার পূর্বে একটি ভাওয়েল থাকলে ভাওয়েলটি তুলে দিয়ে শেষে ই ডবল এস যোগ করে ফেমিনিন Gender করা হয়। ম্যাসকুলিন জেন্ডারের শেষের অক্ষরটি কনসোনেন্ট হলে এবং তার পূর্বে একটি ভাওয়েল থাকলে ভাওয়েলটি তুলে দিয়ে শেষে ই ডবল এস যোগ করে ফেমিনিন Gender করা হয়। যেমন masculine feminine, actor actress, director directress, conductor conductress, benefactor benefactress, instructor instructress, hunter huntress, songster songstress. তিন নম্বর নিয়ম, কিছু কিছু ম্যাসকুলিন জেন্ডারের শেষে একটু ভিন্নভাবে ই ডবল এস যোগ করে ফেমিনিন Gender করা হয়। কিছু কিছু ম্যাসকুলিন জেন্ডারের শেষে একটু ভিন্নভাবে ই ডবল এস যোগ করে ফেমিনিন Gender করা হয়। যেমন masculine feminine, abbot abbess, emperor empress, duke duchess, master mistress, murderer murderess. চার নম্বর নিয়ম, কোনো কোনো ম্যাসকুলিন জেন্ডারের শেষে এ, আইএনই বা আইএক্স যোগ করে ফেমিনিন Gender করা হয়। কোনো কোনো ম্যাসকুলিন জেন্ডারের শেষে এ, আইএনই বা আইএক্স যোগ করে ফেমিনিন Gender করা হয়। যেমন masculine feminine, hero heroine, sultan sultana, prosecutor prosecutrix, proprietor proprietrix, signor signora. পাঁচ নম্বর নিয়ম, কম্পাউন্ড নাউন বিশিষ্ট ম্যাসকুলিন জেন্ডারের শুধুমাত্র পুরুষবাচক অংশটুকুর ফেমিনিন Gender হয়। কম্পাউন্ড নাউন বিশিষ্ট ম্যাসকুলিন জেন্ডারের শুধুমাত্র পুরুষবাচক অংশটুকুর ফেমিনিন Gender হয়। যেমন masculine feminine, brother in law, sister in law, son in law, daughter in law, male child, female child, mankind, womankind, bull calf, cow calf, billy goat, nanny goat, gentleman, gentlewoman, landlord, landlady, great uncle, great aunt, peacock, peahen, fisherman, fisherwoman. ছয় নম্বর নিয়ম, কিছু কিছু ম্যাসকুলিন জেন্ডারকে সম্পূর্ণ ভিন্ন শব্দ ব্যবহার করে ফেমিনিন জেন্ডারে পরিবর্তিত করা হয়। যেমন masculine feminine, brother sister, father mother, uncle aunt, bull cow, dog bitch, fox vixen, man woman, male female.
Husband, wife, sir, madam, monk, nun, tailor, seamstress, mister, miss. কিছু কিছু ম্যাসকুলিন জেন্ডারের ফেমিনিন Gender হয় না, যেমন sun, summer, thunder, death, জাজ, পার্সন, ক্যাপ্টেন, চেয়ারম্যান, এটসেটেরা। সর্বশেষ নিয়ম, কিছু কিছু ফেমিনিন জেন্ডারের ম্যাসকুলিন Gender হয় না, যেমন moon, night, peace, ship, train, country, virgin, nurse, etcetera. আজকের মতো এখানেই শেষ করছি। Thanks for watching the video.